রবীন্দ্রনাথ চিরদিন এক কিশোর সত্তা হিসাবে পৃথিবীতে বেঁচে থাকতে চেয়েছেন। জীবনের প্রান্তে দাঁড়িয়েও তিনি তার স্মৃতিচারণে ফিরে গেছেন সেই কিশোর বেলায়। ওপরের আলখাল্লা জোব্বার আবরণে লুকিয়ে রেখেছেন তাঁর নানা রঙে রঞ্জিত কৈশোরকে। আমরা সেই কোন ছোটবেলা থেকে আজ জীবন সায়াহ্নে এসেও কি এক মোহে আবিষ্ট আছি। প্রেম, পূজা, প্রকৃতি একাকার হয়ে আছে আমাদের প্রাত্যহিক জীবনে। সেই মানুষের প্রয়াণ হতে পারে নাকি? কখনোই না। প্রতিনিয়ত প্রতিক্ষণে তার উপস্থিতি জানান দেয় যে, তাহলে সেই মানুষকে কখনো প্রয়াত বলা যায়? যখন শোকে মুহ্যমান, তখন শান্তির শীতল প্রলেপ তার কাছেই তো পাই। কোন ঋতু তার প্রিয় ছিল বলা খুব মুশকিল। বর্ষাকে কি বেশি করে আলিঙ্গন করেছিলেন? তাই কি বর্ষাতেই তিনি বিদায় নিলেন, বিশেষ করে শ্রাবণে? মৃত্যুর ঠিক এগারো মাস আগে লিখলেন, শ্রাবণের গগনের গায়ে বিদ্যুৎ চমকিয়া যায়, অথবা আজ শ্রাবণের পূর্ণিমাতে কি এনেছিস বল, হাসির কানায় কানায় ভরা নয়নের জল, ও তুই কি এনেছিস, কি এনেছিস বল। গলায় যতই সুর না থাক, তাতে কিছু যায় আসে না। বৃষ্টি ভেজা দিনে সেই গানটা গায়নি এমন লোক খুব কম খুঁজে পাওয়া যাবে। ওই যে, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমনও মেঘস্বরে বাদলও ঝড়ো ঝরে, তপনহীন ঘন তমসায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। প্রণাম, প্রণাম তোমায়।
সাহিত্য সাধক, রবীন্দ্র প্রেমিক, বাঁকুড়ার ভূমিপুত্র আলোক মণ্ডল, তাঁর মতো এমন ব্যাকুল হয়ে রবীন্দ্রনাথকে আত্মস্থ করা মানুষ খুব কম দেখা যায়। তাঁর লেখা কত যে গীতি আলেখ্য স্কুলে মঞ্চস্থ হয়েছে, সেখানে রবীন্দ্রসঙ্গীতের যে প্রয়োগ তিনি করেছিলেন তা এক কথায় অনবদ্য। জীবন সংগ্রামে সফল এই কবির লেখা এই কবিতাটি বাইশে শ্রাবণে পাঠ না করলে দিনটি যেন অপূর্ণ মনে হয় আমার। তার অনেক কবিতার মতো এটা আমার অন্যতম প্রিয় কবিতা। কবিতার নাম একজন কবির মৃত্যুতে। একজন কবির মৃত্যুতে জাতীয় পতাকা অর্ধনমিত হয় না, রাষ্ট্রীয় শোকে আকাশবাণীর বাকরুদ্ধ হয় না কখনো। অথচ জাতীয় পতাকা প্রায়ই মাথা নোয়ায় শোকে নেতা অথবা মন্ত্রীর মহান প্রয়াণে। একজন কবির মৃত্যুতে বাজার দর একই থাকে, শেয়ার বাজারে ধস নামে না, সীমান্তে গোলাগুলি কিংবা আঞ্চলিক স্বাধীনতা ঘোষিত হয় না কোথাও। একজন কবির মৃত্যুতে সংসদে বিশেষ অধিবেশন ডাকতে হয় না কখনো। তবু তবু একজন কবির মৃত্যুতে সারাদিন বৃষ্টি ঝরে ঝমঝম, অরণ্য বিষণ্ণ হয় গভীর বিষাদে, আর গভীর শোকে সূর্য মুখ লুকোয় ঘন কালো মেঘের আড়ালে। একজন কবির মৃত্যুতে পৃথিবীর সব পাখি তার সুরে গান গায়, সেই গান রবীন্দ্রনাথের, সেই গান রবীন্দ্রনাথের, সেই গান রবীন্দ্রনাথের।